আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের একুশ পৃষ্ঠার সি এবং ডি এর প্রশ্ন দুইটার উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে জান্নাত কমেন্ট করেছে, thank you sir, welcome Jannat. এখানে সি এর মধ্যে বলছে read the text in B silently and then choose the best answer, অর্থাৎ উপরে এই বি এর মধ্যে যেই টেক্সটটা দেওয়া ছিল ওইটা নিয়ে আমরা আগে যে ভিডিওটা করেছি সেটার লিঙ্ক ডিসক্রিপশনে আছে, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো চাইলে। তো এইটা সাইলেন্টলি বা চুপে চুপে পড়তে বলা হয়েছে এবং ওইটা অনুযায়ী এটার আনসার করতে বলা হয়েছে। এক নম্বর কোয়েশ্চেনটা হলো health means the condition of, এটার অ্যান্সারটা হবে C, our body and mind, অর্থাৎ স্বাস্থ্য মানে অবস্থা, কিসের অবস্থা? অ্যান্সারটা হলো our body and mind, অর্থাৎ আমাদের শরীর ও মনের অবস্থা। এরপর দেখো দুই নাম্বার কোয়েশ্চেনটা হলো a healthy person is one who, অর্থাৎ একজন সুস্থ ব্যক্তি হলেন তিনি যিনি, এর অ্যান্সার হবে এ নাম্বারটা, is physically and mentally sound, অর্থাৎ শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ। এরপর তিন নাম্বার কোয়েশ্চেনটা হলো we need to ইট, অর্থাৎ আমাদের খাওয়া দরকার, এটার অ্যান্সার হবে ব্যালেন্সড ফুড, অর্থাৎ সুষম খাবার। এরপর চার নাম্বার কোয়েশ্চেনটা হলো the phrase to keep late hours means, অর্থাৎ টু কিপ লেট আওয়ার্সের মানেই হলো রাত জাগা। তো এইটা ইংরেজি আরও কোন অর্থ দিয়ে বোঝানো হয়, এটা হলো এ নাম্বারটা, to go to bed late, অর্থাৎ দেরিতে ঘুমাতে যাওয়া। এরপর এখানে দেখো ডি নাম্বারে আরও একটা কোয়েশ্চেন করছে আমাদেরকে, সেটা হলো এই যে এইটা, write a short paragraph about how you can maintain good health within one eighty to two hundred words, অর্থাৎ তুমি কিভাবে একশো আশি থেকে দুইশো শব্দের মধ্যে ভালো স্বাস্থ্য বজায় রাখতে পারো সে সম্পর্কে একটি সংক্ষিপ্ত অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ লিখো। এখানে আমাদের একশো আশি থেকে দুইশো শব্দের মধ্যে সেটা লিখতে হবে। তো চলো এটার আনসারটা আমরা দেখে নিই। আমরা প্রথমে এরকম একটা টাইটেল দিয়ে নিব, how to maintain good health, অর্থাৎ ভালো স্বাস্থ্য বজায় রাখার উপায়। এরপর এখান থেকে শুরু, good health is the root of all happiness, ভালো স্বাস্থ্যই সব সুখের মূল। So we all have to try to maintain our good health, তাই আমাদের সবার উচিত আমাদের ভালো স্বাস্থ্য বজায় রাখার চেষ্টা করা। But to maintain good health we have to do certain things, কিন্তু ভালো স্বাস্থ্য বজায় রাখতে হলে আমাদের কিছু কাজ করতে হবে। First we have to eat a balanced diet because a balanced diet contains all the food values.
প্রথমে আমাদের সুষম খাদ্য খেতে হবে, কারণ সুষম খাদ্যে সব খাদ্য উপাদান থাকে। We should drink a plenty of water. আমাদের প্রচুর জল পান করা উচিত। We also should drink milk. আমাদের দুধও পান করা উচিত। Next, we should remain neat and clean. এরপর আমাদের পরিপাটি ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। Then we must go to bed early and rise early. তারপর আমাদের তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া উচিত এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা উচিত। After that we have to take physical exercise regularly. এরপর আমাদের নিয়মিত শারীরিক ব্যায়াম করতে হবে। It keeps our body fit for work. এটি আমাদের শরীরকে কাজের জন্য ফিট রাখে। Finally, we should keep our mind free from worry and anxiety. সবশেষে আমাদের মনকে চিন্তা ও উদ্বেগ থেকে মুক্ত রাখা উচিত। Peace of mind is another condition for good health. মনের শান্তি ভালো স্বাস্থ্যের আরেকটি শর্ত। By doing all these things we can maintain our good health. এই সব কাজ করার মাধ্যমে আমরা আমাদের ভালো স্বাস্থ্য বজায় রাখতে পারি। দুইশো শব্দের মধ্যে আমরা একটা প্যারাগ্রাফ এখানে লিখে দিলাম, তোমরা এটা দেখে দেখে লিখে নিতে পারো এবং বোঝার জন্য আমরা কিন্তু অনুবাদ এবং উচ্চারণও দিয়ে দিলাম। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের লেসন টু যেটা আছে ওড অন সলিটিউড, এখানে যে কবিতাটা দেওয়া আছে এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।